এক্সকিউজ মি, কি ভাবছো? কি ভাবছো?
ভাবছিলাম আগের বছর শীতের সময় কি করছিলাম এরকম সময়।
আর এখন?
এরকম সময় এই যে রুটি খাচ্ছি।
কি খাচ্ছ?
রুটি।
আচ্ছা, কি কি করলে দেখিয়ে দাও সকালে।
কি করবো আর, রোজকারের মতন এই যে রুটি নিয়ে নিয়েছি।
আচ্ছা, একদম ধোয়া উঠছে, দেখাই যাচ্ছে।
গরমা গরম। আর এই যে পাঁচমিশালি সবজি আমার ছোলা দিয়ে।
আহা হা, আর
কুমড়ো, বেগুন, পালং শাক, তারপরে পেঁপে, বরবটি, সিম সব আছে এর মধ্যে।
চিম, বরবটি। আচ্ছা,
ফুলকপি। আর এখানে একটুখানি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে না, এটা হচ্ছে পাটালি গুড়।
মাখন? পাটালি গুড়,
নলেন গুড়, নলেন গুড়, পাটালি তো না, নলেন গুড় খেতে কি টেস্ট জানিস? এই দেখ। মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
সত্যি?
সব খেলে এই গুড় যা কি খেতে ভালোবাসতাম আমি, হাঁটতাম চলতাম গুড় খেতাম, হাঁটতাম চলতাম গুড় খেতাম, এত ভালোবাসতাম।
এখনো তো ভালোবাসো, তা খাও রুটি দিয়ে।
হ্যাঁ, তা রুটি নিয়েছি তো তাই জন্য।
রুটি দিয়ে খাবে এখন?
আজকে একটু ফার্স্টে মিষ্টি দিয়ে শুরু করি। আমি অবশ্য খেলাম একবার।
ও দেখো, চাকা চাকা ভাঙছে আর খাচ্ছে। দেখো,
দারুণ। তুই একবার খেলে না বলবি মা আরো দাও।
আমাকে এক গাল দাও তাহলে খাইয়ে।
খাবি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ। হুম,
ভালো। হুম, ভালো।
ও মা, এই দিয়েই খাবো তো আমি।
খাবি?
হুম।
সবজিটা খাবি না?
না।
ঠিক আছে, সবজিটা আমি খাবো, তোকে কে দেবে?
সবজিটাও ভালো, এক গাল খাইয়ে দাও তাহলে আমাকে। হুম, গুড় খাবো না, সবজি দিয়ে খাবো।
খেতে হবে না। দেখ পড়েই যাচ্ছে। কি লোভ দিয়ে দিলি না সবজিটার জন্য?
ভালো হয়েছে সবজিটা, পাঁচ মিশালি না।